জীবনের পথ চলা মানে শুধু জয় নয়, হারেও লুকিয়ে থাকে শিক্ষার অমর ছায়া। যে মাথা নোয়াতে জানে তার চোখে থাকে শান্তি। অহংকারে ডুবে থাকা প্রাণ পায় শুধুই ক্লান্তি। মানুষ চেনা বড় কঠিন, মুখে নয় হৃদয়। যে হাসে তোমার পাশে সেই থাক না অন্ধকারে। বড় হও কিন্তু এমনভাবে যে আলো জ্বালে অন্যে। নিজের সুখে নয়, সুখ দাও তুমি বিশ্বজনে। সময় শেখায় সাফল্য ক্ষণিকের, মনুষ্যত্ব চিরন্তন। অহংকারে নয়, ভালোবাসায় গড়ে সত্য জীবন। তাই পথ চলা রাখো বিনয়, রাখো হৃদয় খোলা। এই পৃথিবী তবেই হবে তোমার আপন ভোলা। জীবনে বড় হও, কিন্তু মনে রেখো একটাই কথা, অহংকারে হারিয়ে যায় মানুষের মধুর ব্যবহার। যে বিনয় জানে সে পায় সকলের ভালোবাসা, আর যে অহংকারে ভরে সে পায় নিঃসঙ্গ আশ্বাস। গাছ যেমন ফল ধরতে মাথা নত করে দাঁড়ায়, তেমনি মানুষ বড় হলে আরো বিনয় শিখে যায়। অন্যের প্রতি শ্রদ্ধা রাখো, তবেই আসবে জয়। জীবনে বড় হও তুমি, কিন্তু অহংকার রেখে নয়। সময়ের ঘূর্ণিতে বদলায় সব, রয়ে যায় কেবল নাম। বিনয় করা মানুষই পায় সত্যিকারের সম্মান। অহংকার ভাঙে সেতু, ভেঙে দেয় মানুষের হৃদয়। তাই বড় হও জীবনে, কিন্তু সেটা অহংকারের বিনিময় নয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি আমার কিচেনের কাজ দিয়েই শুরু হয়েছে, তবে আজকের ভিডিওটি একটু ভিন্ন রকমের। অনেক দিন বলতে পারেন বছর পেরিয়ে গেছে, বাসা থেকে কোথাও বের হওয়া হচ্ছে না। তো আজকে আমি ঢাকার বাইরে যাচ্ছি।
যাওয়ার আগে আমার পুরো কিচেনটাকে পরিষ্কার করে রেখে যাচ্ছি। এখন ভোর ৬টা বাজে। ঘুম থেকে আরও আগেই উঠেছি, নামাজ কালাম শেষ করে তারপর চলে এলাম কিচেনে। যেহেতু কয়েকটা দিনের জন্য বাহিরে যাব, তাই ভাবলাম কিচেনটা ভালো করে পরিষ্কার করে রেখে যাই। এটা আসলে আমাদের গৃহিণীদের কাজ, যেখানেই যাই না কেন বাসার কাজটা তো করে রেখে যেতে হবে। তাছাড়া নিজের সংসার বলে কথা, গুছিয়ে না রেখে গেলে এসে দেখবো সব কিছুতে আরও বেশি ময়লা হয়ে গেছে। যদিও এসে দেখবো কিছুটা হলেও অপরিষ্কার হয়েছে, কিন্তু কি করার, যখনই কোথাও বের হই তখন চেষ্টা করি বাসাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে রাখার জন্য। তা না হলে কয়েকদিন বাসায় না থাকলে বাসার ভেতরে নোংরা কোথাও পড়ে থাকলে সেটা কিন্তু আরও গন্ধ সৃষ্টি করবে বা বাজে ধরনের একটা স্মেল বের হতে পারে। তাই চেষ্টা করি সমস্ত কিচেনটাকে প্রথমে পরিষ্কার করে নেওয়ার জন্য, কারণ আমাদের কিচেনটা পরিষ্কার থাকলেই দেখবেন বাসার অন্যান্য কাজগুলো অটোমেটিক হয়ে যায়। তো অনেক কিছু করেছি, তবে সেটা অফ ক্যামেরা, কারণ এত সময় আমার হাতে ছিল না। ৮টা ১৫-তে আমার গাড়ি ছেড়ে দিচ্ছে। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আমার ভিডিওটির সঙ্গেই থাকতে হবে। যারা আপনারা ভ্রমণ ভিডিও পছন্দ করেন বা গ্রামের পরিবেশ দেখতে ভালোবাসেন, তারা আমার ভিডিওটি আজকে দেখে অনেক বেশি এনজয় করবেন। আর যারা গ্রাম ভালোবাসেন না বা ভ্রমণ ভালোবাসেন না, তারা চাইলে ভিডিওটি স্কিপ করে ভিডিও থেকে বেরিয়ে যেতে পারেন। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটি দেখতে দেখতে একটু ভালো লেগে যায়, তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে যদি কোনো মন্তব্য হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি একটু আপনার ভালো লাগে, তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো অনেক কিছু অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ এত কিছু এত সকালবেলা ভিডিও করা কোনোভাবেই পসিবল না। বাসার বিছানাগুলো সব ক্লিন করে রেখে এসেছি, ডাইনিং টেবিলটা পরিষ্কার করেছি। তো সব কিছু ১ ঘন্টার মধ্যেই আমি শেষ করে যাত্রার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলাম। তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। বুঝতেই পারছেন এত অল্প সময়ে ভিডিও ধারণ করা আর গাড়িতে ওঠা সেটা আসলে পসিবল ছিল না। তো এখন যেটা দেখলেন এটা হচ্ছে মধ্যবিরতিতে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে বসে হালকা পাতলা কিছু নাস্তা করেছি। দেন আবারও আমরা রওনা দিয়েছি আমাদের সেই ভ্রমণের উদ্দেশ্যে। অনেক দিন পর গাড়িতে যাতায়াত করছি, বিষয়টা একটু ভালো লাগাও কাজ করছে, আবার শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। যদিও এই মুহূর্তে বাসা থেকে বেরোবার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু কি করার, পুজোর বন্ধে ছেলে মেয়ে সবার এই ভার্সিটি কলেজ সব কিছু বন্ধ ছিল। তো সে কারণে ভাবলাম এই সুযোগে না বের হলে আর হয়তোবা বের হওয়া হবে না। আর বাচ্চারাও খুব বেশি আবদার করছিল। তবে হ্যাঁ, আপনাদের ভাইয়া কিন্তু আমার সঙ্গে নেই, আমি আর ছেলে মেয়েকে নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে যমুনা সেতু। যমুনা সেতুর উপর দিয়ে আমরা এখন পাড়ি দিচ্ছি। ভিউটা অনেক সুন্দর, তাই না?
তো আমিও একটু ভিডিও করছিলাম আর আমার সামনে থেকে আবার আমার মেয়েটাও ক্যামেরা বন্দি করছিল। তো যাই হোক, গাড়িতে কিন্তু অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, কারণ আমি লং জার্নি করতে পারি না। দীর্ঘ ৫টা ঘন্টা আমি এই গাড়িতে বসেছিলাম। অবস্থা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল, মানে কি বলবো। তবে এই মুহূর্তে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল, কারণ গ্রামের একটা পরিবেশ বলতে পারেন অনেক দিন পর এরকম একটা পরিবেশ দেখছি। আর গ্রাম কার না ভালো লাগে, তাই তো আমিও কিছু ফুটেজ ক্যাপচার করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আচ্ছা, কার কার গ্রাম ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। এতদিন পর বাহিরে এসে এত সুন্দর ভিউ দেখার পর মনটা সত্যি ভালো হয়ে গিয়েছে। ৫টা ঘন্টা যে আমি জার্নি করেছি, এতটা খারাপ লাগা ছিল আমার ভেতরে, সেটা এক নিমিষেই দূর হয়ে গেছে। আর এই যে দেখেন, এত বছর পর আমি ভ্যানে যাতায়াত করতে দেখলাম। সত্যি অটো আসার পর ভ্যান তো একদম দেখাই যায় না, তবে এখনও গ্রাম অঞ্চলে কম বেশি দেখা যায়। তবে সেটাও হচ্ছে মালবাহী হিসেবে, মানে মাল বহন করে। তো এই এলাকাতে দেখলাম অনেক বেশি ভ্যানে যাতায়াত করে। তো আমার ইচ্ছে ছিল আমি ভ্যানে উঠবো, তারপরে উঠলাম না, যেহেতু হালকা একটু মেঘলা ওয়েদার ছিল, যদি হঠাৎ করে বৃষ্টি নেমে যায় তাহলে তো আবার কাক ভেজা দিতে হবে। তাই তো গাড়ি থেকে নেমে অটোতে উঠে গেলাম আমার সেই গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য। দেখতেই পাচ্ছেন চারিপাশটা এত সুন্দর, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। চারিপাশে শুধু পুজোর প্যান্ডেল, কারণ এখন পুজোর সময়, তাই একটু পরপরই দেখতে পাচ্ছি পুজোর প্যান্ডেল। আর যতটুকু শুনেছি এই এলাকায় হিন্দু মানুষের পরিমাণটা একটু বেশি। তো যেতে যেতে অনেক কিছুই দেখছিলাম। এক কথায় আমার কাছে তো ভাই ভীষণ ভালো লাগছিল, তাই তো আপনাদের সঙ্গেও কিছু ভিউ শেয়ার করলাম। একদম গ্রাম যাকে বলে, এটা হচ্ছে তার একটা প্রমাণ। অনেক গ্রামেই আছে, এখন অনেক বেশি উন্নত হয়ে গেছে। তবে হ্যাঁ, এই গ্রামের যেটা সব থেকে বেশি আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। বিশ্বাস করবেন কিনা জানি না, গ্রামের ভেতরে এত সুন্দর রাস্তা, কোথাও একটু ভাঙাচোরা কিচ্ছু নেই, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো চলুন যেতে যেতে একজন আপুর রিকোয়েস্ট রেখে দিচ্ছি। এই ফুটেজটা আমি আগেই নিয়ে রেখেছিলাম। এই যে থেরাপি মেশিনটা, এটা সম্পর্কে অনেক আপুরাই অনেক কিছু জানতে চেয়েছেন। তার আগে বলে নিচ্ছি, স্ক্রিনে কিন্তু একটা ছবি দিয়েছি। যারা যারা এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন তারা এই পেজে নক করে এই প্রোডাক্টটা নিতে পারেন। স্ক্রিনে সেই ছবিটার মধ্যে কিন্তু তাদের নাম্বারটাও দেওয়া রয়েছে। এটা হচ্ছে একটা থেরাপি মেশিন। তো আমি যখন এর আগে এটার ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে অনেক আপুরাই কমেন্ট করেছেন আর একজন আপু ডিটেলস সব কিছু জানতে চেয়েছেন, তার জন্য নাকি অনেক বেশি হেল্পফুল হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিট হচ্ছে এবং ভাইব্রেশন হচ্ছে। যাদের শরীরে বিভিন্ন ধরনের ব্যথা থাকে তারা কিন্তু এই প্রোডাক্টটা খুব সহজে ইউজ করতে পারেন, আর এটা কিন্তু অনেক বেশি হেল্পফুল। আর এই যে দেখতে পাচ্ছেন উপরে যে বাটন দুটো রয়েছে সেখানে কিন্তু একটা লাইট জ্বলে, আর সেটার কিন্তু অন অফ করার একটা সুইচ রয়েছে। আমি কিন্তু প্রথমে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি এটার উপরে লাইটটা অন করে রাখেন তাহলে এখান থেকে হিট হবে, আর অফ করে রাখলে হিট হবে না, শুধু ভাইব্রেশন হবে। আর এখন যেটা লাগিয়েছি আমি, এটা হচ্ছে যাদের হাড়ের ভিতর পর্যন্ত লাগাতে চাচ্ছেন, মানে হাড়েও ব্যথা করছে, তো তারা হচ্ছে এইটা লাগিয়ে নেবেন উপরে, মানে এক একটা সিস্টেম রয়েছে। তো এটা যদি আপনি লাগান তাহলে কিন্তু একদম হাড় পর্যন্ত গিয়ে আপনার এটার স্পর্শটা পাবেন। এটা কিন্তু অনেক বেশি ভাইব্রেশন হচ্ছে, আমি আপনাদেরকে কতটা বোঝাতে পারবো আমি ঠিক বলতে পারছি না, আপনারা আসলে এটা বুঝে নিতে হবে। আর হাতে প্রোডাক্টটা পাওয়ার পরে আপনারা হয়তো বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমি তো কোনো প্রোডাক্টের রিভিউ দিচ্ছি না, আপনারা জাস্ট জানতে চেয়েছেন তাই আসলে বলা। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা নিতে পারেন। আর রিভিউ দিয়ে কোনো কাজ আমি করি না। আর অনলাইন থেকে ভাই আমার জিনিসের প্রতি বিশ্বাস একদম উঠে গেছে। তো আমি যে জিনিসটা ভালো মনে করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, যদি কারো কোনো উপকারে আসে সেই জন্য। ইদানিং দেখছি অনেক বড় বড় ব্লগাররা, যাদেরকে আমরা অনেক বেশি পছন্দ করি, তারা এমন সব জিনিসের রিভিউ দিচ্ছে, বিশ্বাস করবেন আমার না আজকে তাদের প্রতি অনেক অনেক বেশি রাগ হচ্ছে। আমি তো ভাবছি তাদের পেজে গিয়ে বা তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমি কমেন্ট করে তাদেরকে আসলে এই বিষয়গুলো বলবো যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে রিভিউ দেওয়া আসলে ঠিক না, কারণ প্রত্যেকটা মানুষই টাকা খরচ করে বা তাদের উপরে বিশ্বাস রেখে একটা প্রোডাক্ট কিনে, আর সেটা যখন খারাপ হয় কোনো প্রকার উপকারই আসে না, তখন কিন্তু আমাদের অনেক বেশি খারাপ লাগে, আর ওই মানুষটার প্রতিও কিন্তু বিশ্বাস চলে যায়। আর সত্যি কথা বলতে অনলাইন থেকে কোনো প্রোডাক্ট কিনেই আপনি স্বস্তি পাবেন না। দেখা গেল 100টার মধ্যে হয়তোবা আপনি একটা কি দুইটা জিনিস ভালো পাবেন, আর সেটাও হচ্ছে ভাগ্যের উপর নির্ভর করে। আর আমি তো অনলাইন থেকে কিনে সব সময় প্রতারিত হই, সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন, আমি অনেক ভিডিওতে বলেছি। তো একটা কথা বলি, আমি কয়েকদিন আগে কিন্তু একটা ক্রিম কিনেছিলাম, আপনারা দেখেছেন কিনা, হালকা একটু মিস্টার স্পট দূর হওয়ার জন্য। বিশ্বাস করবেন, মানি ব্যাক গ্যারান্টি দিয়ে তারপরে তারা হচ্ছে সেটা সেল করছে। কথাগুলো ভাই এমনভাবে বলছে, মানে আপনার বিশ্বাস না করে কোনো উপায় নেই। তো আমিও সেই ভরসায় নিলাম। বললো 15 দিন পরে নক করে জানাবেন যে কি অবস্থা, কতটুকু কাজ করেছে প্রোডাক্টে। আর এখন আমার অবস্থা হচ্ছে জিনিস আমি কিনে আমার টাকা খরচ করে এখন হয়রানিও আমার। তো তাদেরকে নক দিলে এখন আর মেসেজ সিন হচ্ছে, কিন্তু তারা কোনো রিপ্লাই দিচ্ছে না। হয়তোবা দু একদিন পরে সেই পেজটা থেকে আমাকে ব্লক করে দেওয়া হবে। এই হচ্ছে অনলাইনের বিজনেস। তো আসলে সবাই যে এরকম আমি কিন্তু সেটা বলছি না, অনেকে অনেস্ট ব্যবসা করছেন। তবে হ্যাঁ, অনলাইন থেকে প্রোডাক্ট কিনলে অনেক বেশি দাম দিয়েও কিনতে হয়, মানে গুণে সব কিছুতে আমাদেরকে ঠকতে হচ্ছে। খুব কম মানুষই আছে অনেস্ট। তো এই জন্য আমি আসলে অনলাইনের প্রতি এখন আর বিশ্বাসও করি না।
এই যে দেখেন, আমি কিছুদিন আগে গাছ নিয়েছি, সেটা আপনারা দেখেছেন। গাছ নেওয়ার আগে তারা বলেছে যদি গাছ মরে যায় বা কোনো ক্ষতি হয় সেটা কিন্তু তারা আবার আমাকে গাছ পাঠাবে। এখন ভাই মেসেজ দিতে দিতে অবস্থা খারাপ, তাদের গাছ মরে গেছে অনেকগুলোই। এখন আর মেসেজ সিন করছে কিন্তু দেখছে না বা আমাকে রিপ্লাইও দিচ্ছে না। এরকমই সবাই করে থাকে। তো অনলাইন থেকে জিনিস কেনার আগে তারা অনেক ধরনের আমাদেরকে প্রলোভন দেখায়, বাট যখন কেনা হয়ে যায় তখন তারা আর আমাদেরকে চিনে না, আমাদের মেসেজ তারা গায়েই মাখে না। তো কি বলবো, যাই হোক, আমি এই প্রোডাক্টটা সম্পর্কে কিছু বলতে এসে অনেক কিছু বলে ফেললাম। তবে হ্যাঁ, আপনারা যারা ইউটিউবে কাজ করছেন বা আপনাদেরকে যারা চিনে ভালোবাসে, তারা কখনো এমন কোনো প্রোডাক্ট নিয়ে রিভিউ দিবেন না যেটা কিনে আপনার একজন ভিউয়ার্স বা একজন দর্শক আপনার প্রতি পরবর্তীতে ক্ষিপ্ত হয়ে যায় বা তার ভিতরে আপনার সম্পর্কে একটা খারাপ ধারণা পোষণ করে। কারণ সামান্য টাকার বিনিময়ে আপনি রিভিউ দিচ্ছেন, অথচ আপনাকে বিশ্বাস করে ভালোবেসে আপনার কথার উপরে ভিত্তি করে আমরা সেই প্রোডাক্টটা নিচ্ছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন আমি যতটুকু হেল্প পেয়েছি বা আমার কাছে ভালো মনে হয়েছে, আর আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করি না, প্রথমেই বলেছি আর এখনও বলছি, তাই আপনাদের ভালো লাগলে নিতে পারেন। আর পেজটা কোনটা সেটা তো আমি দিয়ে দিয়েছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদিও পেজটা খুব ছোট, তারা নতুন বিজনেস স্টার্ট করেছে। তো ওখানের যে ওনার মালিক, সেই মালিক স্বয়ং এসে আমার পার্সেলটা বাসায় দিয়ে গিয়েছে, কারণ আমি দুইটা প্রোডাক্ট নিয়েছিলাম। তো যাই হোক, প্রোডাক্টটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আর আমি যখন ভিডিওতে শেয়ার করেছি আপনাদের ভালো লেগেছে বা যদি মনে করেন যে আপনাদের কাজে লাগবে তাহলেই নেবেন। আর আমি ইউজ করেছি বিধায় আমি বলতে পারছি যে আমার কাছে ভালো মনে হয়েছে, বাকিটা আপনাদের ইচ্ছা। স্ক্রিনে দেওয়ার সেই ছবির মধ্যে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট কিনতে পারেন। তো অনেক কথা বললাম একটা প্রোডাক্ট নিয়ে, যাই হোক এরই মধ্যে আমি কিন্তু পৌঁছে গিয়েছি আমার গন্তব্যস্থানে। তো চলুন তাহলে দেখা যাক আমি কোথায় এসেছি। আর হ্যাঁ, প্রথমে বলে দিচ্ছি আমি যেখানে এসেছি এখানে কিন্তু আপনারা এই বাসাটাকে অনেকেই চিনেন, এই বাসার অনেক ভিডিও আপনারা দেখেছেন, যদিও আমি প্রথম এসেছি।
এই মাঝে অফিসে ইমার্জেন্সি কাজ আছে, অফিসে ইমার্জেন্সি কোনো কাজ সাইন টাইন আছে না?
ওয়ালাইকুম আসসালাম। আম্মু, জাইফা, জাইফা, দেখো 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 কে আসছে।
না না, বিলটা পরে করবো না, এখন আসবে
কই তুমি মা?
হ্যাঁ, মাত্র এই ভিতরে নিয়ে আসলাম।
মা, ফুপি আসছি।
লজ্জা পাচ্ছে,
মা, আল্লাহ
লজ্জা পাচ্ছ আম্মু? আল্লাহ, অবশেষে আসতে পারলেন তাই।
আল্লাহ।
কি আছে ফুপি? এটা কি লাল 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 কই?
একটু বেশি এটা কে না না কই মারতে মন চায়।
তো এত সময় নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আসলে এসেছি আমার ছোট ভাইয়ের বাসায় নাটোরে।
আমাদের
ওরা অনেক দিন পর্যন্ত বায়না করছিল আমি যেন একটু নাটোরে যাই, যেহেতু আমি বাসা থেকে কোথাও বের হচ্ছিলাম না, বলতে পারেন ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক দিন পর্যন্ত ওয়েট করছিলাম।
তাকাবা একটু পরে দেখো।
2-3 বার করে আমি গাড়ির টিকিটও কেটেছি, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি যেতে পারিনি। তো আজকেও সারপ্রাইজ দেওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়ে ওঠেনি, সারপ্রাইজ ছাড়াই চলে গিয়েছি। তো ওরা অনেক বেশি খুশি হয়েছে। আর এই যে আমার পুচকো ভাইয়ের মেয়েটা, এটাকে তো আপনারা অনেকেই চিনেন যারা ওর আম্মুর ভিডিওগুলো দেখেন। তো ওকে এক নজর দেখার জন্যই আসলে এত দূরে ছুটে আসা। ওকে দেখেছি যখন, ও কিন্তু তখন খুব একটা কথা বলতে পারতো না, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর করে কথা বলতে পারে, সবাইকে ডাকতে পারে। এই যে দেখেন, ঘুম থেকে ওঠার পর ওকে নিয়ে একটু ছাদে এসেছিলাম আর সেই ভিডিওটাই শেয়ার করছি। তো যাই হোক, এই ছিল আমার ভ্রমণের শেষ গন্তব্য। তো কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সেটা নিয়ে না হয় আগামী পর্বে ভিডিও শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কি না চাইলেও পাওয়া যায়। ধাঁধার সঠিক উত্তর ছিল মৃত্যু। ধাঁধার সঠিক উত্তরটি আপনারা কেউ দিতে পারেননি, তাই আজকের পর্বে কারণ আমি নিতে পারছি না। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন তাল গাছে ধরে না। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। তো সন্ধ্যার পরে আমরা আবার এখানে কাছে একটা ক্যান্টিন ছিল, সেখানে বেরিয়েছি। তবে ক্যান্টিনের এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আলো আঁধারের মধ্যে খুব সুন্দর করে সাজানো গোছানো ডেকোরেশন ছিল। তো দেখতে দেখতে আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।